আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আমার করা কদম ফুলের পেন্টিংয়ের টিউটোরিয়ালটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। আমি প্রথমেই অফ ক্যামেরায় স্কেচটা করে নিছিলাম, তোমরা চাইলে এটা দেখে স্কেচটা করে নিতে পারো। স্কেচটা করার একটা সহজ উপায় তোমাদেরকে বলে দেই। এখানে কিন্তু নৌকার উপরে একগুচ্ছ কদম ফুল রাখা আছে। এর জন্য প্রথমে আমাদের নৌকাটা পেন্সিল দিয়ে এঁকে নিতে হবে। এরপরে ফুলের শেপটা দিয়ে নিবা, গোলাকার বৃত্ত টাইপ, একটু ছোট বড় করে দিবা, সবগুলো সেম সাইজের হলে অতটা ভালো লাগবে না। এরপরে শেষে ফুলের চারপাশে পাতা শেপ দিয়ে নিবা। এখন চলো এখানে কোথায় কোন কালারটা ইউজ করতে হবে এটা নিয়ে আলোচনা করি। আমি এখানে প্রথমেই পানির কালারটা করে নিয়েছি। পানির এই কালারটা বানানোর জন্য আমি ইউজ করেছি white colour, black colour, blue colour আর হলো ব্রিডিয়ান কালার। তো পানির কালারটা কমপ্লিট হলে আমি এখানে পানির মধ্যে একটু ডিটেলস করে নিয়েছি। এখানে নদী অথবা পুকুরের আশেপাশে হয়তো গাছ আছে, আর ওইটার যে পাতা, পাতার প্রতিচ্ছবিটা এখানে পানির মধ্যে পড়ছে, এটা বোঝানোর জন্য আমি এখানে ব্ল্যাক কালার দিয়ে কিছু পাতা শেপ দিয়ে দিচ্ছিলাম আর হোয়াইট কালার দিয়ে একটু পানি শেপ দিচ্ছিলাম। পানিতে হয়তো শেষে আর কিছু ডিটেলস অ্যাড করতে পারি, বাট এখন নৌকার কালারটা কিভাবে করলাম সেটা বলি। প্রথমেই নৌকায় একটা বেস কালার অ্যাপ্লাই করতে হবে। এখানে হোয়াইট কালার আর ইয়েলো আকার এই দুইটা কালার মিক্সড করে এখানে অ্যাপ্লাই করবো বেস কালার হিসেবে। এটা যেহেতু কাঠের নৌকা, নর্মালি কাঠের মধ্যে কিন্তু এক ধরনের টেক্সচার থাকে, তো ওইটা বোঝানোর জন্য এখানে ব্ল্যাক কালার আর বার্ন টেম্পার কালার দুইটা কালার মিক্সড করে আমি এখানে রেখা রেখা কিছু টেক্সচার অ্যাড করে নিচ্ছি। এরপরে নৌকার যেই জায়গাটাতে পাতাগুলো আছে ওইটার আশেপাশে, পাতার আশেপাশে আমি একটু ব্ল্যাক কালার দিয়ে ভালো মতো ডিটেলস করে নিচ্ছি, মানে ভালো মতো এখানে একটু ডিপ করে নিচ্ছি যেন পাতার ছায়াটা নৌকার উপরে পড়ছে এটা যেন বোঝা যায়। নৌকার কাজটা কিন্তু এখানেই কমপ্লিট, আলাদা করে আর কিছু এখানে অ্যাড করতে হবে না। এরপরে আমি পাতার ফুলের বেস কালারটা কমপ্লিট করে নিচ্ছি। মনাস্ট্রাল গ্রিন আর লেমন ইয়েলো এই দুইটা কালার মিক্সড করে আমি এখানে পাতার বেস কালারটা কমপ্লিট করে নিচ্ছি। তবে পাতার কালার করার সময় একটা জিনিস খেয়াল করলে দেখতে পারবা, পাতার যেই পাশটাতে ফুলগুলো আছে আমি ওই জায়গাগুলো কিন্তু একটু ডিপ গ্রিন কালার দিয়ে মোটামুটি ডিপ করে নিছি, কারণ এখানে ফুলগুলো থাকার কারণে পাতার এই জায়গাটা মোটামুটি একটু ডিপ হয়ে আছে, মানে ছায়া পড়ার কারণে। এরপরে ফুলের বেস কালারটা কমপ্লিট করার জন্য আমি এখানে ইউজ করেছি orange colour, medium yellow colour আর হচ্ছে হোয়াইট কালার। তো এখানে কিছু জায়গায় একটু ডিপ করার জন্য আমি অরেঞ্জ কালারের সাথে একটু লাস্টে বার্ন টেম্পার কালার মিক্সড করে কিছু কিছু জায়গায় একটু ডিপ করে দিয়েছিলাম। তো পাতার ফুলের বেস কালারটা কমপ্লিট হলে আমি এখন এইগুলোতে ডিটেলস অ্যাড করে নিব। পাতার মধ্যে যে টেক্সচারটা থাকে এটা অ্যাড করার জন্য আমি এখানে ইউজ করেছি গ্রিন কালার আর ব্ল্যাক কালার। তবে লাস্টে একটু হাইলাইট করার জন্য এখানে হোয়াইট কালার দিয়ে কিছু রেখা অ্যাড করা হয়েছে। তবে এই কাজগুলো করার সময় অবশ্যই একটা লাইনার ব্রাশ ইউজ করবা, না হলে কিন্তু অতিরিক্ত মোটা হয়ে যাবে রেখাগুলো। এখন একদম শেষে ফুলের পাপড়িগুলো অ্যাড করে নিব। আর এখানে ফুলের পাপড়ি অ্যাড করার জন্য অবশ্যই হোয়াইট কালার ইউজ করতে হবে। আমি এখানে 000 সাইজের একটা লাইনার ব্রাশ দিয়ে ফুলের পাপড়িগুলো অ্যাড করে নিচ্ছি। ফুলের পাপড়িগুলো অ্যাড করার সময় একটা জিনিস খেয়াল রাখতে হবে, অতিরিক্ত এবড়ো থেবড়ো যেন না হয়ে যায়, একটু ফাঁকা ফাঁকা রেখে এখানে পাপড়িগুলো অ্যাড করতে হবে হোয়াইট কালার দিয়ে। আমি এখানে পাপড়ি অ্যাড করার ক্লিপ খুব বেশি একটা নিতে পারিনি, তো যাই হোক তোমরা চাইলে এভাবে ট্রাই করতে পারো। আমাদের পেন্টিংয়ের কাজ অলরেডি শেষের দিকে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। Thanks for watching. আল্লাহ হাফেজ।